ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা স্পেশালি এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা ছিল, তোমাদের রেজাল্ট কিন্তু কত তারিখে দিবে এবং কিভাবে তোমরা রেজাল্ট পাবা সব বিষয় কিন্তু তোমরা ক্লিয়ার আছো। এরপরেও তোমাদের যদি কারো সমস্যা থেকে থাকে যে ভাইয়া রেজাল্ট কখন দিবে এটা আমরা এখন ক্লিয়ার না, তাদেরকে আর একবার জানিয়ে দিব কোথায় থেকে কিভাবে রেজাল্ট পাবা সেটা একদম বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এছাড়া তোমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কখন হচ্ছে সেটা একটু জানিয়ে দিচ্ছি। সাথে সাথে তোমরা আবেদন কখন করতে পারবা বা কখন থেকে আবেদন শুরু হবে এবং কোন তারিখ পর্যন্ত আবেদন চলবে বা আবেদনের শেষ তারিখ কত তারিখ সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমরা যখন কথা বলছি আজকে হচ্ছে অক্টোবর মাসের তেরো তারিখ এবং আমরা প্রত্যেকেই জানি আমাদের আগামী ষোলোই অক্টোবর, আবারও বলছি আমাদের আগামী ষোলোই অক্টোবর রেজাল্ট প্রকাশিত হবে। তুমি স্ব স্ব যে বোর্ডগুলো আছে বোর্ড থেকে রেজাল্টগুলো সংগ্রহ করে নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটি বলবো সেটি হচ্ছে যে এই যে তোমার ষোলোই অক্টোবর রেজাল্ট প্রকাশিত হবে, অক্টোবর রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকে তুমি তোমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু করতে পারবা উনত্রিশ অক্টোবর থেকে। আমি আবারও বলছি, তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে ষোলোই অক্টোবর।
এবং তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু করতে পারবা বা আবেদন করা যাবে উনত্রিশে অক্টোবর থেকে এবং এই আবেদন চলবে ষোলোই নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এতটুকু অন্তত তুমি শিওর থাকতে পারো, এই যে ষোলোই নভেম্বরের পরে আর আবেদনের সময়সীমা এক মিনিটও বাড়বে না, এতটুকু তুমি অন্তত ধরে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখে নিব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন কোন তারিখগুলোতে হচ্ছে। আমরা তোমাদেরকে প্রত্যেকটি আপডেট এভাবে লাইভের মাধ্যমে জানিয়ে দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আটাশে নভেম্বর আমাদের আইবিএ ভর্তি পরীক্ষা হবে। তোমরা এখানে খুব কমই শিক্ষার্থী আছো যারা আইবিএ এর জন্য ভর্তি পরীক্ষা দিবা। উনত্রিশে নভেম্বর চারুকলার ভর্তি পরীক্ষাটি হবে। অন্যদিকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয় ডিসেম্বর ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থী যারা আছো তাদের ভর্তি পরীক্ষাটি হবে এবং তেরোই ডিসেম্বর তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান এই অনুষদের ভর্তি পরীক্ষাটি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশে ডিসেম্বর বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষাটি হবে। অবশ্যই তুমি এই যে আবেদন উনত্রিশে অক্টোবর থেকে শুরু হবে, আবেদনের শেষ সীমা ষোলোই নভেম্বর পর্যন্ত, এটি সুন্দর করে চিকন করে কিউট ভাষায় লিখে রাখো। অন্যদিকে তোমার ভর্তি পরীক্ষার কত তারিখ সেটি একটু লিখে রাখো। বাকি যে আপডেটগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিব। ঠিক এই মুহূর্তে তুমি যদি রিয়েলাইজ করতে পারো যে তোমার ভর্তি পরীক্ষা কিন্তু ছয় ডিসেম্বর অথবা তেরো ডিসেম্বর কিন্তু হতে যাচ্ছে। সো তোমরা যারা মানবিক বা ব্যবসা বিভাগের শিক্ষার্থী আছো, নিজেকে একটু প্রশ্ন করো যে আমার আগামী ষোলো তারিখ রেজাল্ট প্রকাশিত হবে এবং আমি আমার রেজাল্টটি পাবো এবং আমার ছয় ডিসেম্বর ভর্তি পরীক্ষাটি হবে, আমি কতটুকু এগোতে পেরেছি একটু নিজেকে প্রশ্ন করো। যদি দেখো যে তুমি অনেক বেশি পিছিয়ে আছো, তাহলে ভাইয়া আজই শুরু করে দাও। ওই যে আমরা পড়েছি it is time অথবা it is high time, হ্যাঁ এখনই সময় বা এখনই সর্বোচ্চ সময়, তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে প্রস্তুতি নাও। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, তোমরা দেখো এইচএসসি ফল ষোলোই অক্টোবর সকাল দশটায় তোমাদের প্রকাশিত হবে। তোমরা যারা এখনো বিভিন্নভাবে প্রস্তুতি নেওয়া শুরু করছে কিন্তু এগোতে পারোনি, তাদের জন্য রয়েছে আমাদের রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্স। আবার বলছি, ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্স। এখানে একদম বিস্তারিত দেওয়া আছে, আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মৌলিক জ্ঞান, I Q, math, model test, class test total কতটা দিব মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। দেখো ভাইয়া বিস্তারিত সবকিছু দেওয়া আছে, আমি মুখে না বললেই হয়, তোমরা একটু দেখে নাও।
ব্যবসা শাখা বিভাগের শিক্ষার্থীরা একটু দেখে নাও, তোমাদের বাংলা, ইংরেজি, হিসেব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, finance, marketing, model test, class test কতটা করে নিচ্ছে একটু দেখে নাও। আমাদের রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্সটি তুমি কাদের জন্য করবা? যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য, পাশাপাশি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়, গুচ্ছমুক্ত বিশ্ববিদ্যালয় যা যা আছে এবং তোমার যে সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটি হয়েছে, এই যে ঢাকার যে আগে সাত কলেজ ছিল, প্রত্যেকটির জন্য আমাদের রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্সটি প্রযোজ্য হবে। তোমরা যারা আমাদের রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্সে ভর্তি হতে চাচ্ছ, রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো কোর্সে তুমি ভর্তি হতে পারবা দুই হাজার টাকা দিয়ে আঠারোই অক্টোবর রাত বারোটা পর্যন্ত। আর সিটগুলো সহ যদি ভর্তি হও তাহলে পঁচিশশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সো আমি আশা করছি তোমাদেরকে আপডেটটি বুঝাতে পেরেছি। সো তোমরা যারা এখনো পড়াশোনা শুরু করনি, হাত জোড় করে রিকোয়েস্ট করব, একদিন সময় থাক, একদিন তুমি দেখিয়ে দাও। তুমি যদি মনে করো যে এক মাস সময় আছে, দুই মাস সময় আছে, আমার দ্বারা হবে না, না, এমনও হতে পারে তুমি যা পড়ে গেছো হুবহু সব কমন আসছে, অন্যজন আরো পাঁচ মাস ধরে পড়ছে তার কমন আসেনি, এটি বাস্তব, বুঝে নি ভাই? সো নিজের প্রতি বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। দেখো তোমাদের সবার সাথে রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো করছে। সারা বাংলাদেশের প্রত্যেক শিক্ষার্থীদেরকে জানিয়ে দাও, গত বছরও যেরকম শিক্ষার্থীরা আমাদের প্রতি আস্থা রেখেছে রেজাল্ট পরবর্তী ব্যাচে, এবছরও বাজিমাত করবে পড়ো HSC admission care রেজাল্ট পরবর্তী টু পয়েন্ট জিরো করছে। আজ এই পর্যন্ত, দেখাবো তোমাদের সবার সাথে অন্য একটি ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম তোমাদের সবাই।